আজকে সেই মজার একটা গেম হবে। গেমটা হলো এরা তিনজন গেম খেলবে। গেমটা হলো এই পাথরগুলো দিয়ে ওই পুকুরটার মধ্যে ফেলতে হবে ঘাসের মধ্যে। যার যার আগে পাথরটা পড়বে সে জিতবে, তাকে আজকে বিকালে আইসক্রিম খাওয়ানো হবে, ঠিক আছে?
কিছুই না, আমি একটা পাথর দিয়ে আমি দুই ড্রপ খাওয়াবো।
দুই ড্রপ খাওয়াবি? মানে দুইবার ড্রপ খাওয়াবি? আচ্ছা ঠিক আছে, একটা পাথর দিয়ে দেখাই দিচ্ছি কিভাবে। হ্যাঁ এই দেখ, ওই দেখ, দেখলি? এই যে এরকম করে ফেলতে হবে, ঠিক আছে? নে এবার তিনজনে তিনটা পাথর নিয়ে নে তো দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে মামা, নে মামা নে। এখন ফার্স্টে মামা ফেল, দেখি মামারটা কত দূর যায়। ওই তো এখানে। আবার আবার পিপি ফেল, পিপি ফেল, পিপি ফেল, এবার পিপি পিপি এ এখানে। এবার আকাশ ফেলবে দেখি, এবার আকাশ দুই ড্রপ।
দুই ড্রপ।
আচ্ছা ঠিক আছে, দেখি কেমন। ও ওয়াও, দুই ড্রপ খেলো তো। ওয়াও, আকাশকে আকাশকে দুটো আইসক্রিম খাওয়ানো হবে।
আরেকটা পাথর দিয়ে আরেকটা করে দাও। দুটো টাইলস।
ঠিক আছে, পিপির মাথায়। হ্যাঁ জোকার দাও, জোকার দাও। ওং নমঃ শিবায় বলো, ওং নমঃ শিবায় বলো, ওং নমঃ শিবায় বলো। এবার জোকার দাও, জোকার দাও, বলো জয় বাবা।
মানে এই লেসটা না খুব ঝাল, আমি খাবো না, তুমি খাও।
কি খাবি না?
না।
আচ্ছা ঠিক আছে দে, আমি খেয়ে ফেলি। কেন, খুব ঝাল?
হ্যাঁ খুব ঝাল।
আচ্ছা ঠিক আছে, না খেলি আমি খেয়ে ফেলি।
জোলো চিপসের মশলা।
এ কি, এটা মধ্যে তো পাতা। এই পাতাগুলো আমাকে দিলি, আর তোরা লেস সব খেয়ে বলছিস এই পাতাগুলো আমাকে দিলি। দাঁড়া তো দেখি, এই পাতাগুলো আজকে আমি খাওয়া।